নমস্কার, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি মিষ্টি সিং। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির দিল্লি পাবলিক স্কুলের ভেতরে। আজ এখানে আসতে চলেছেন টুয়েলভ ফেল খ্যাত অভিনেতা ভিক্রান্ত ম্যাসি। কারণ তাকে আনা হচ্ছে তার সেই সফলতা কিভাবে তাকে ধরা দিয়েছিল সেই সমস্ত কিছু তিনি আজ দিল্লি পাবলিক স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে ভাগ করে নেবেন। সরাসরি চলুন আমরা চলে যাই একেবারে ভেতরে, সেখানে এই মুহূর্তে রয়েছেন তিনি এবং তিনি ঠিক কি বলছেন ছাত্রছাত্রীদের জন্য সবটা আপনারাও শুনুন।
Uh, before I, I answer your question, I whatever little Bangla I know, I wanted to show off. কেমন আছো? সবাই ভালো? বাড়িতে ভালো সবাই? শরীর ভালো? Lovely.
সবাই কেমন আছো? বাড়িতে সবাই ভালো তো? ঝরঝরে বাংলায় উপস্থিত সকলের খবর নিলেন তিনি, সঙ্গে শোনালেন বাংলা কবিতা রেলকম ঝমঝম পা ফেসে আলুর দম।
রেল কাম ঝমাঝম পা ফেসলে আলুর দম, বলে গেছেন ডাক্তারবাবু জল সাবু পাতিলেবু, উপবাস তিনটে দিন আমাবস্যা ঘোড়ার ডিম। Okay, pass pass. That was lovely, sir. That, that was right? Yes, sir, lovely. The pronunciations were also right? Chalo, thank God. I think my memory has served me right. But firstly, thank you so much, uh, D P S Phulbari and uh, Siliguri for having me here.
বিখ্যাত বলিউড অভিনেতার গলায় বাংলা শুনে উপস্থিত দর্শকেরা আত্মহারা। যদিও অভিনেতাকে দেখে বোঝার উপায় নেই, তিনি কিছুদিন আগেই টুয়েলভ ফেল সিনেমার মাধ্যমে মন জিতেছেন আট থেকে আশি সকলেরই। অভিনয়ের জোরে ঝুলিতে পুরেছেন ফিল্মফেয়ার পুরস্কারও। কথা বলছি ভিক্রান্ত ম্যাসির। বৃহস্পতিবার শিলিগুড়ির দাগাপুরে দিল্লি পাবলিক স্কুলের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তিনি। ছাত্রছাত্রীদের সঙ্গে খোশ মেজাজে সময় কাটালেন ভিক্রান্ত। তার আন্তরিক ব্যবহারে মুগ্ধ হলেন উপস্থিত সকলেই। এদিন দিল্লি পাবলিক স্কুলে ছাত্রছাত্রীদের সঙ্গে এক আড্ডার আসর জমিয়ে নিয়েছিলেন তিনি। তার কেরিয়ারের শুরু থেকে টুয়েলভ ফেল সিনেমার সাফল্যের পর কতটা বদলেছে জীবন, সবটাই উজাড় করে তুলে ধরলেন উপস্থিত সকলের সামনে।
মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে সিনেমা জগতে কিছু করার তাগিদ যে খুব একটা সহজ ছিল না, তাও ভাগ করে নিলেন ভিক্রান্ত। এও বললেন, দামি জুতো, দামি জামা, প্রচুর টাকা থাকলেই সফল হওয়া যায় না, সফলতা সেটাই যেটা আমাদের ভালো রাখে। পাশাপাশি তার মুখে উঠে এলো ক্রিকেটের প্রসঙ্গ। বিরাটের থেকে রোহিত শর্মার প্রতি তার একটু বেশি দুর্বলতার কারণ বাদ দিলেন না সৌরভ গাঙ্গুলির প্রশংসা করতেও।
Rohit or Virat? Rohit or Virat? I, it's tough. It's very tough. I can't choose between the two because both of them are legends in their own right. But a little more Rohit because I'm also from Mumbai. Saurabh Dada, I, I was one of those younger boys who had seen the new breed of Indian cricketers expressing themselves on a world stage. It was such a new thing for us. So Dada, yes, why not if there is a movie made on Dada?
তবে সবচেয়ে বেশি অবাক করেছেন যখন এক ছাত্র প্রশ্ন করেন, বিটিএস ও টেলর সুইফটের মধ্যে কার গান বেশি শুনতে ভালোবাসেন। তার উত্তরে ভিক্রান্ত জানান রবীন্দ্রসঙ্গীত। আর উত্তর শুনেই হাততালিতে ভরে ওঠে অনুষ্ঠান মঞ্চ। সব মিলিয়ে বলা যেতেই পারে, শুধু সিনেমাই নয়, বাস্তবে মন ছুঁয়ে গেল বিক্রান্তের দেড় ঘন্টার উপস্থিতি।
এই মুহূর্তে দিল্লি পাবলিক স্কুল ছেড়ে বেরিয়ে গেলেন বিক্রান্ত মাসি। শুরু থেকে কিভাবে তিনি তার নিজের জীবনের ছোট ছোট অভিজ্ঞতা ছাত্রছাত্রীদের সঙ্গে ভাগ করে নিলেন এবং সব থেকে বড় কথা, শুরু থেকে শেষ পর্যন্ত তার যে আন্তরিক মনোভাব, সেই আন্তরিক মনোভাবে কিন্তু মুগ্ধ দিল্লি পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা, সেই সঙ্গে শিক্ষক শিক্ষিকারাও। পাশাপাশি মুগ্ধ হয়েছি আমরাও। আপনাদের ঠিক কেমন লাগলো বিক্রম মাসির এই বক্তব্য, তার এই অভিজ্ঞতা, অবশ্যই কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
ক্যামেরায় কৃষাণু ভট্টাচার্যের সঙ্গে মিষ্টুশ্রী গুহর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।